Hello dear students, welcome to school sphere. আশা করি সবাই ভালো আছো। এ পর্বে আমরা আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর বাংলা বইয়ের ষষ্ঠ অধ্যায়ের একশো তেত্রিশ নং পৃষ্ঠার একটি অনুচ্ছেদ লিখন নিয়ে। চলো আমরা তোমাদের পাঠ্য বই চলে যাই। এটি হচ্ছে তোমাদের পাঠ্য বইয়ের একশো তেত্রিশ নং পৃষ্ঠা। এখানে কি বলা হয়েছে প্রশ্ন আমরা পরে দেখি। আগের পৃষ্ঠা ছকটি পূরণের মাধ্যমে কবিতা, গান, গল্প, প্রবন্ধ, নাটক এগুলো যেসব বৈশিষ্ট্য পেয়েছো তার উপর ভিত্তি করে নিচে এগুলো সংক্ষিপ্ত পরিচিত লেখো। তোমরা জানো আমরা আগের ভিডিওতে কিন্তু ছকটি পূরণ করেছি, কবিতা, গান, গল্পে এবং প্রবন্ধ, নাটক বৈশিষ্ট্য বৈশিষ্ট্যগুলো ওরা ক্রস চিহ্ন এবং টিক চিহ্নের মাধ্যমে ছকটি পূরণ করেছি। এবং ওই ছকের উপর ভিত্তি করে এখানে বলা হয়েছে বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে কবিতা লেখো, মানে কবিতা কবিতা কীভাবে লিখতে হয় সেটা লিখো, গান কীভাবে লিখতে হয়, গল্প কীভাবে লিখতে হয়, প্রবন্ধ কীভাবে লিখতে হয় এবং নাটক কীভাবে লিখতে হয়। ঠিক আছে, তোমাদের অনেক এক দুই তিন চার পাঁচটা টপিক, পাঁচটা টপিকের উপর লিখতে হবে। চলো আমরা দেখে নিই, এখানে জায়গা কিন্তু সীমিত, অল্প খুব অল্প জায়গা, তো আমি ছোট ছোট করে তোমাদের জন্য সমাধান সাজিয়ে রাখছি, চলো দেখে নিই। বাই the way, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করো নাই তারা সাবস্ক্রাইব করে দাও এবং পাঁচ টাকা বেল আইকনে ক্লিক করে দাও। ভালো লাগলে অবশ্যই অবশ্যই ভিডিওতে লাইক করবা, কমেন্ট করবা এবং বন্ধুদের সাথে শেয়ার করবা। তো আমরা উত্তরে চলে যাই। প্রথম আসছে কবিতা। কবিতা পদ্য ভাষায় লেখা হয়, এটা আমরা জানি পদ্য ভাষায় লেখা হয়, যেখানে শব্দের মিল এবং তাল তৈরি করে একটি সুরলো ভাব। ঠিক আছে, শব্দের ব্যবহার এবং তাল অনুসরণ করে কবিতা গানের মতো করে একটি সুরময় রূপ পায়। খুব সুন্দরভাবে লিখছি, কারণ এখানে তোমাদের জায়গা সীমিত। তার কবিতার পর আসতে তোমাদের গান। গানটা দেখে নিই। বলা হয়েছে গানের সুর, তাল এবং ছন্দবদ্ধ পদ্য একত্রে গায়কের কণ্ঠে প্রকাশিত হয়। গানের সুর তাল বজায় রাখতে বাদ্যযন্ত্রের ব্যবহার করা হয়। এতটুকু পর্যন্ত খুব ছোট করে লিখছি যেন তোমাদের জায়গাটা হেঁটে যায়। গানের পরে আসতে তোমার গল্প, মানে গল্প কীভাবে লিখতে হয় বৈশিষ্ট্য। তো গল্পের আসতে তোমার গল্প গদ্য ভাষায় লেখা হয়, আমরা জানি গল্প গদ্য ভাষায় লেখা হয়, যেখানে চরিত্র এবং কাহিনী পাঠকের সামনে জীবন্ত হয়ে ওঠে। চরিত্রগুলোর কথোপকথন সংলাপের মাধ্যমে উপস্থাপন করা হয়। তারপর আসতে তোমাদের কি প্রবন্ধ। ঠিক আছে, প্রবন্ধের ক্ষেত্রে হচ্ছে যে প্রবন্ধ গদ্য ভাষায় রচিত হয়, যেখানে একটি নির্দিষ্ট বিষয় নিয়ে বিশ্লেষণ করা হয়, বিভিন্ন অনুচ্ছেদে বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা থাকে। তারপর আসতে তোমাদের কি দেখো নাটক, মানে এগুলো তোমরা সিরিয়াল ওয়াইজ পূরণ করবে আর কি। নাটকে বলা হয়েছে নাটক মঞ্চে অভিনয়ের জন্য রচিত সংলাপের সমষ্টি। এটি সাধারণত গদ্য ভাষায় লেখা হয় এবং চরিত্রগুলোর মাধ্যমে একটি বার্তা প্রদান করা হয়। তো এতটুকু পর্যন্ত তোমাদের ভিডিও ছিল। পরের ভিডিওতে আমরা পরবর্তী লেসন নিয়ে আলোচনা করবো। ধন্যবাদ সবাইকে।